পশ্চিমবঙ্গের জৈন সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের স্কলারশিপ বিতরণ ও সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। এদিন ডাব্লিউবিএমডিএফসির হেড অফিস অর্থাৎ অম্বর ভবনের এ পি জে আব্দুল কালাম অডিটোরিয়ামে এই ঐক্যশ্রী স্কলারশিপ বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। একাধারে অফলাইন ও অনলাইনে উভয় মোডেই এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিত্ত নিগম কর্তৃপক্ষ। এদিনের এই অনুষ্ঠানে তিনশো সাঁইত্রিশ জন জৈন শিক্ষার্থীদেরকে আনুষ্ঠানিকভাবে স্কলারশিপ প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাব্লিউবিএমডিএফসির চেয়ারম্যান ও সংখ্যালঘু দপ্তরের principal secretary doctor P B Selim, ডাব্লিউবিএমডিএফসির managing director Shakil Ahmed, সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, মাইনরিটি ভোকেশনাল বোর্ডের চেয়ারম্যান সাবির এস গফফর, বিত্ত নিগমের বোর্ড মেম্বার শেহনাজ কাদরি। এছাড়াও উপস্থিত ছিলেন ললিত সরোকি, ধর্মেন্দ্র জৈন, দীনেশ জৈন, সুনীল পোদ্দার সহ জৈন ধর্মাবলম্বী বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জৈন ধর্মাবলম্বী আগত অতিথিরা পশ্চিমবঙ্গ সরকারের উদারতা ও ভালোবাসা দেখে মুগ্ধ ও আপ্লুত।